আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র ঈদে আপনার বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটি ছবি দিয়ে পোস্টার বানানো হয়েছে। মাত্র এক ক্লিকে আপনি চাইলে খুব সহজে এই ধরনের পোস্টার বানিয়ে আপনার বন্ধুকে ইনভাইট করতে পারেন অথবা ঈদের শুভেচ্ছা জানাতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ঈদের পোস্টার অ্যাপস, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ঈদ মুবারক পোস্টার মিজানুর রহমান আজহার একটি ছবি দেখতে পাচ্ছেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনার যারা নতুন, যারা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। আপনারা যারা নতুন, আপনাদের সামনে এমন একটি অপশন আসবে, এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এগুলো ঈদ উল ফিতর পোস্ট আর ঈদ উল আজহার। আমরা যেহেতু রোজা ঈদ, এটা রোজা ঈদের পোস্টার তৈরি করবো, তো আমরা এখান থেকে প্রথমটা সিলেক্ট করবো। ওকে, তো প্রথমটা সিলেক্ট করার পরে কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনি যে ক্যাটাগরিটা তৈরি করতে চান, ঠিক আছে। তো আমরা এখান থেকে উপরে ক্যাটাগরিটা ক্লিক করব। এখানে আসার পরে কিন্তু এখানে আপনার অনেকগুলো এই পোস্টার পেয়ে যাবেন, থিমস পেয়ে যাবেন, আপনার মন মতো আপনি এখান থেকে যে কোনো একটি পছন্দ করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই পোস্টারটা সিলেক্ট করেছি, এই পোস্টারের উপরে আমি ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে গ্যালারি অপশন উপরে ক্লিক করবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটি ছবি দিয়ে আপনার ছবি দিয়ে এই পোস্টারটি তৈরি করতে পারবেন। তো সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, এই ছবির উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে ছোটো বড় করতে পারেন, ঠিক আছে। তারপরে উপর থেকে আপনি টিক আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এদিকে টানবেন, টানার পর দেখতে পাচ্ছেন আপনার ছবিটা খুব সহজে কিন্তু এখানে চলে আসবে। আপনার মন মতো, আপনার ইচ্ছে মতো সুন্দর করে ক্রপ করে আপনি বসিয়ে নেবেন, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এটা এখন ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন ডাউনলোড আইকন রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন কিন্তু আপনার এই পোস্টারটা গ্যালারিতে চলে গেছে। এখন কিন্তু আপনি আপনার ফেসবুকের বন্ধুবান্ধবকে দিতে পারেন অথবা আপনার ফেসবুকে পোস্ট করতে পারেন, ঠিক আছে। তো আমরা একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেখতে পাবো এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। আপনি এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি অনেকগুলো ক্যাটাগরি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটি ক্যাটাগরি পোস্টার তৈরি করবো। ওকে, হ্যাঁ, এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ক্যাটাগরির উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু আমি এখান থেকে আবারও গ্যালারিতে চলে যাব। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি ছবি নিয়ে নেবেন, যে ছবিটা আপনি তৈরি করতে চাচ্ছেন। সাপোজ এখান থেকে আমি এই ছবিটা নিলাম, এই ছবির উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে টিক আইকনের উপরে ক্লিক করলাম। বাস আপনার মন, আপনার এই ইচ্ছে মতো এখানে সুন্দর করে ছবিটা বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করবেন, বাস আপনার গ্যালারিতে খুব সহজে চলে গেছে। এখন আমি দেখব যে আমাদের গ্যালারিতে ছবিটা আসলো কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে কিন্তু খুব সহজেই ছবিটা চলে এসেছে।
তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই পবিত্র ঈদে আপনার বন্ধু বান্ধবকে পোস্টার বানিয়ে শুভেচ্ছা জানাতে পারবেন। আপনার একটি ছবি দিয়ে সব কিছু কিন্তু লেখা রয়েছে, তাই না? শুধু আপনার একটি ছবি লাগিয়ে দিবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন ঈদের মাঝে আপনার বন্ধুদেরকে, তারাও যেন আনন্দ উপভোগ করতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।